ভাগ্য গুণে এরকম মা পাইছি, সত্যি কথা। কেননা এরকম মা এই জগতে অনেক খুব কম আছে যে কিনা নিজের সুখ শান্তি বাদ দিয়ে নিজের জীবনের কথা চিন্তা না করে সে তার সন্তানের কথা ভেবে আজ আমাদের সাথে আছে। সে আছে দেখে আজকে আমি আছি। আমি জব করি। আমার যখন দেড় মাস বয়স তখন থেকে আমার বাবা অন্য জায়গায় চলে যায়, বিয়ে করছে আরেকটা। তো আমার মাই আমাকে কষ্ট করে বড় করছে। বাবাকে অনেক ভালোবাসি, কিন্তু বলতে পারি না, এখনও ভালোবাসি, কিন্তু সে তো অন্য এক ফ্যামিলির সাথে আছে, না দেখা হয় না।
দেখা হয়?
সেই ইচ্ছায় কখনো ওনারা মনে করেন আসে না আমাদের কাছে, কিন্তু এখানেই থাকে অন্য ফ্যামিলি নিয়ে। আমি দেখি ফেসবুকে ছবি ছাড়ে আমার বাবা, কিন্তু কখনো আমাদের খোঁজ খবর নেয় না যে আমরা ভালো আছি না মন্দ আছি, কখনো নেয় না। আমি গ্রামে গেছিলাম আমার মামার বিয়ের দাওয়াত খেতে। হঠাৎ করে আমার হাজব্যান্ডের ফ্যামিলি আমাকে দেখে পছন্দ হয়ে যায়। তো ওইখান থেকে দেখার পরে একদিনেই বিয়ে দিয়ে দেয়। এক বাড়ির এক ছেলে, বোন একটা। তারা বলছে যৌতুক কিছু নেবে না, কিন্তু হুট করে বলে যে আমাদের বিয়ের জন্য কিছু টাকা দিতে হবে। তো তখন মনে করেন একদিনে বিয়ে হয়। আমার মাকে খোঁজ নেওয়ার সুযোগই দেয় নাই আমার নানারা। বলছে যে ছেলে ভালো, আমাদের পাশাপাশি থাকে, কিন্তু আমার মা জানে না, মা জানে না। তো বলছে যেহেতু আমার কাকা আপন কাকা বলছে, তাহলে তো আমার মেয়ের খারাপের জন্য বলবে না। তো ফুট করে যখন আমার বিয়েটা হইলো, হওয়ার তিন মাস পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ মনে করেন এর মধ্যে আমার সুখী মনে আমি মানে এরকম ফ্যামিলি আমি পাইনি। কিন্তু তিন মাস পর থেকে শুরু হইলো যে তোর মা বিদেশে থাকছে, আমরা এত এত আত্মীয় স্বজন থেকে বিয়ে শাদী দিছি। তারপরে আমার আম্মুর কাছ থেকে নানা রকমের কিছু চাওয়া চায় ওনারা, যে আপনারা টাকা পয়সা দেন। তো এর মধ্যে আমার একটা ছেলে মানে সন্তান আসে পেটে, যে আমার হাজবেন্ড যে সে তার ফ্যামিলির কথাটা একটু বেশি শোনে, কিন্তু আমি যে একজন মানে তার হাত ধরে যে আমি এখানে আসছি, কিন্তু সে আমার কথা কম শোনে, কিন্তু তার ফ্যামিলি যেটা বলে সেটাই শোনে। তো শোনার কারণে আমি বলি যেহেতু সন্তান আমার, যদি আমার একটা ফ্যামিলিতে একটা নতুন অতিথি আসে তাহলে হয়তো আমার প্রতি একটু টান আসবে। তো এই কারণে আমি একটা বেবি কনসেপ্ট করি, কিন্তু তারা রাজি হন না। তাদের অমতেই বাচ্চা কনসেপ্ট করি। ঠিক তার তিন মাস পর্যন্ত তারা চেষ্টা করে মানে মেরে ফেলার, কিন্তু পারেনি আল্লাহর রহমতে। যখন আমার ছেলের বয়স আপনার পেটে সাত মাস, তখন আমার নদীতে নিয়ে অনেক মারছে। শুধু আমি বলছিলাম যে আমি আমার আম্মুর কাছে যাব, এতদিন হয়েছে বিয়ের পর আমি যাইনি, মানে এটা বলার কারণে মানে অনেকগুলো মার দিছে। তো তখন আমি চিন্তা করলাম যদি পৃথিবীতে তো আমি বেঁচে থাকলে তো সে তো আছেই, এখন যদি আমার ভেতরে যে আছে সে যদি মরে যায় তাহলে তো এটা তো সমস্যা। প্ল্যান ছিল যে আমি চলে যাবো, যেহেতু আমাকে সে ইচ্ছে যেতে দিচ্ছে না, আমার ফ্যামিলির সাথে যোগাযোগ করতে দিচ্ছে না। তখন আমি আমার মামাকে বলছি ফোন দিয়ে যে মামা এই ঘটনা। তো মামা বলছে আমি আসতেছি তোদের বাড়িতে, আমি নিয়ে যাব, কে ঠেকায় আমি দেখব।
পরে তখন আমার মামা ওইখান থেকে একটু ঝগড়া মারামারি অনেক কিছু হয়ে যায়, তখন ওইখান থেকে আমার মামা আমাকে নিয়ে এসে পড়ে, বাসায় চলে আসছে আমার আম্মুর কাছে, ওইখানেই থাকতাম। যখন আমার আলট্রাসাউন্ড করে তখন আমি আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আমি তো ছোটবেলা থেকে আমার বাবার আমি বাবা ডাকতে পারিনি, বাবার আদর স্নেহ ভালোবাসা কিচ্ছু পাইনি। তখন যদি আমি আমার একটা বাবা হয়, মানে আমার একটা ছেলে সন্তান হয়, তাহলে আমি তারও যে বাবা ডাকতে আমি ওনাকে ডাকতে পারি না, ওনাকে ডেকে আমি মনটা জুড়াবো। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার কথা শুনছে। আমি যখন আলট্রাসাউন্ড করি তখন মানে বলে যে আমার ছেলে বাবা হবে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অশেষ, এর জন্য আমি অনেক আল্লাহর কাছে মানে এটা বলেও বোঝানো যাবে না যে আমি কতটা খুশি। তো তারপর আমার ছেলে যখন নয় মাস পেটে, তখন আমার হাজব্যান্ড ডাক্তার দেখানোর পর, তো আমার ডাক্তার দেখানোর পর বলা হয়েছে যে আমার সিজার হবে। পরে স্বামীর কাছে টাকা চাওয়ার পর উনি আমাকে দিল না। তখন তারপরে আমার নানু বাসায় নিয়ে আসার পর একটা পড়া পানি না কি যেন একটা খাওয়ায়, খাওয়ানোর পর ব্যথা উঠলে আমার নানু ডেলিভারিটা করে বাসাতে। আলহামদুলিল্লাহ যখন ছেলে হয় হওয়ার তখন আমি আবার আমার এক মাসের বাচ্চা রেখে আমি চাকরি নিচ্ছি। আবার আমি আগেও হসপিটালে চাকরি করতাম বিয়ের আগে, এখনও মানে বিয়ে বাচ্চা হওয়ার এক মাস পর পর ওই দুধের বাচ্চা রেখে আমার নানু দেখাশোনা করতো, আমার মা দেখাশোনা করতো, ওইভাবেই আমি রেখে এক মাস পরই আবার ডিউটি শুরু করি। তো আমি বলছি যেহেতু আমি চাকরি করি আমার ওর টাকা আমার দরকার নাই, তাও আমার ওকে দরকার। তো মাসে এক মাস ও আসছে, আসার পর আমি ওদের কাছে যাইতাম, তাও আমি যে আমি যাই, সংসার তো আমার করতে হবে, তো বাধ্যতামূলক আমি এখানে যাই, আসা যাওয়া করতে থাকলাম। দেখি ওরা সব সময় মানে খুঁটা দেয় যে আমার হ্যান নাই ত্যান নাই, অনেক নানা রকমের অনেক কথাই বলে। তো বলার পর তো আমি চিন্তা করলাম যে ওরাও দেখে আমাকে নেওয়ার ই করতেছে না, তখন আমি বাধ্যতামূলক মানে ওদের ইচ্ছে নাই, এমন কোনো জোর নাই যে আচ্ছা আমার বউ আমি নিয়ে যাবো তোমরা কেউ ঠেকাইতে পারবো না, একটা জোর আছে না, ওরা সেরকম জোর নেই। তো জোর নাই দেখে পরে আমি চিন্তা করলাম যে আমার যে বেতন, আমার ফ্যামিলি আছে, আমার বাবা নাই, আমার মায়েরও কষ্ট হচ্ছে, কারণ আমার সন্তানের জন্য না হলেও কিন্তু আমাকে বাহিরে যেতে হবে। তো আমি ওকে বললাম, যাওয়ার আগের দিনও ওর সাথে আমি দেখা করে আসছি, মানে আমি যখন বিদেশ যাব তার যাওয়ার আগের দিনও ওর সাথে দেখা করে আসছে, ওরা সবই জানে। কারণ আমার যে পুলিশ ক্লিয়ার বের হবে এটা তো স্বামীর ঠিকানায় বের হবে, আমাদের ঠিকানায় তো বেরোবে না। তো আমার হাজবেন্ডের সবই জানে, কিন্তু অথচ এখন বলে যে আমরা কিছু জানি না। বিদেশ যাওয়ার ঠিক এক বছর দুই মাস পর ও তালাকের কাগজনামা পাঠাইছে আমার নানার বাড়িতে, কিন্তু আমি আমাকে জানায় নাই। আমি এসে এখানে যখন আমি বাহির থেকে আসছি তখন জানতে পারছি যে নানার, আমি চার বছর ছিলাম, ছেলে যখন এক বছর বয়স তখন আমি চার বছর চলে গেছিলাম।
কয় বছর বাইরে ছিলেন? বাচ্চাটাকে নানুর কাছে রেখে।
বাচ্চাকে নানুর কাছে, আমার এই যে আমার আমার নিচের নানুর কাছে রেখে দিয়ে গেছি, মানে দুজনের কাছে রেখে চার বছর বাহিরে ছিলাম। এর মধ্যে ও যাওয়ার এক বছর পর ও মানে যখন আমি ওখানে যে থাকি দুই মাস, তখন তারপর পর বলতেছে আমি তোকে নিয়েই খাবো, তুই চলে আস। এখন আমি একটা জায়গায় কাজ করতে গেছি, তাদের কন্ট্যাক্ট না শেষ হলে আমার কাছে যাইতে দেবে? যেতে তো দেবে না সহজে। তা আমি বলছি আমাকে একটু কন্ট্যাক্ট এক বছর যাক, আমি আসবো। তারপরে আমার ননদের বিয়ে হবে, তোমার আমার শাশুড়ি বলতেছে যে তোমারই তো ননদ, ও তো চলে গেলে তোমারই সব, তোর বিয়ে দেবো, তুমি বড় ভাবি, তোমার তো কিছু দিতে হবে। বলছে ঠিক আছে, কি করতে হবে আমার জন্য? বলে কিছু টাকা পাঠা। ঠিক আছে, আমি টাকা দিলাম, তিন লাখ টাকা আমি দিছি আমার হাজবেন্ডকে,
কিভাবে টাকাগুলো পাঠিয়েছিলেন?
বিকাশের মাধ্যমে পাঠাইছি।
সেটা তো একটা ডকুমেন্টস থাকে।
ডকুমেন্ট আমি ওটা জায়গায় জায়গায় আমি নিজে তো পাঠাই না, আমার ম্যাডামের কাছে দিছি, ম্যাডাম জায়গায় জায়গায় পাঠাইছে। ওর বিয়ে শাদী দেওয়া হয়ে গেল। আমার ছেলের আমি ওইখানে দিছিলাম যে যেন ও ও যে সন্দেহটা করছিল গতবারে যে আমার ওটা আমার ছেলে না, ওই সন্দেহের কারণে আমি ওই ছেলেটা ওইখানে দিছিলাম। যদি তোর রক্তের না হয় তাহলে তো তোর কাছে থাকবে না এই ছোট বাচ্চা, কিন্তু ওর কাছেই ছিল, সুন্দরভাবে ছিল। তখন যখন দেখি ওরা টাকা পয়সার বেশি করতেছে যে তুমি বেতন পাও সব আমাকে দিতে হবে, তোমার ফ্যামিলিকে দিতে পারবো না, তখন আমি বলতে আমি কোন দিকে যাব, আমার তো সব দিকেই দিতে হবে, আমি যার মাধ্যমে আমার সন্তানটা লালন পালন করতেছে তাকেও দিতে হবে, যে আমার শ্বশুর শাশুড়ি তাকেও দিতে হবে, আমার তো দুজনকেই মিল রাখতে হবে। আর তাদের কথা হচ্ছে না শুধু আমাকেই দাও, আমার আমার ফ্যামিলিকে দিতে মানা করে। তো বাধ্যতামূলক তখন আমি করলাম কি, আমার ছেলেকে আমার মার কাছে নিলাম যে মা তুমি নাও, আমি এত টাকা যদি দিই আমার ভবিষ্যৎ আছে, আমার ছেলের ভবিষ্যৎ আছে, আমার না হোক আমার ছেলের তো একটা ভবিষ্যৎ, ওর জন্য তো কিছু জমাইতে হবে। আমি যদি সবাইকে দিয়েই খরচ করে ফেলি তাহলে আমি জমাবো কি? তারপর আমার আম্মুকে, আম্মুর কাছে আমার সন্তানকে নিয়ে নিই, নেওয়ার পর ওরা তারপর থেকে আর কোনো খোঁজ খবর নেয় না। ফুট করে শুনে উনি বিয়ে করে ফেলছে। আমার হাজবেন্ড যে সে বিয়ে করে, কার কাছ থেকে জানতে পারছে? আমার পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানতে পারছে যে তোর হাজবেন্ড বাড়িতে বউ নিয়ে আসছে। ওদের বাড়িতে আমার বলি, ওকে আমি মেসেজ করি, আমার কাছে কিছু কিছু প্রুফ আছে যে আমার হাজবেন্ড বিয়ের পরও আমাকে মেসেজ করে, মেসেজ করে আমার আজে বাজে মানে কিছু ছবি ও আমাকে পাঠায়, ওগুলো পাঠায় যে এটা তোমার ছবি কেমন লাগে, মানে নানান রকমের কথা, ওইগুলো দিয়ে বিরক্ত করে, মানে ব্ল্যাকমেলের মতো, বলে টাকা পয়সা দাও। এখন আমি আজ আসছি, চার বছর পর আসছি, আসার পর ওনার সাথে আমার দেখা হয়েছে, মানে কোর্টে আমরা আপিল করছি। আপিল হচ্ছে আপনার ইতে আমরা যে মীমাংসা আছে না একটা মানে গ্রামের ভিতরে যেটা, ওইটা নিয়ে বসা হয়েছে। ওটাতে বসা হওয়ার পর ওরা বলছে আমার এক লাখ টাকা দেনমোহর, কিন্তু ওরা এক লাখ টাকা আমাকে দেয় নাই, কিন্তু আমার দেনমোহর হচ্ছে দুই লক্ষ টাকা, কিন্তু ও বলছে যে আমার এক লক্ষ টাকা। তারপর আমি বলছি ঠিক আছে আমার টাকাটা তো ইম্পর্টেন্ট না, এখন আপনি যেহেতু থাকবেন না, আমি যাকে নিয়ে খাবো আমাকে ঝুলাই রেখে লাভ কি আপনার? আর ঝুলাই রাখে আর আমাকে মাঝে মাঝে মেসেজ দেয়, বুকে নিয়ে, বুকের মধ্যে ছবি নিয়ে বুকে রেখে আমাকে ছবি পাঠায় আমাকে, যেন আমি জ্বলি। আমার কাছে এখনো মেসেজগুলো আছে, আপনি দেখলে কি বলবেন? বিয়ের পরও আমার কথা তো বিয়ে করছো সংসার কর মনোযোগ দিয়ে, আমি তো কিছু বলি নাই তোমাকে, তুমি বউ নিয়ে ছবি তুলবা, তার মধ্যে আমাকে বলবা কেমন আছো ভালো আছে, এটা আমার কষ্ট লাগে না? আমিও তো একজন মানুষ, আমার তো মন আছে, আমিও তো চাইলে চার বছর আরো অন্য একটা ছেলের সাথে বিয়ে সংসার করতে পারতাম, কিন্তু আমি তো যাইনি। কেন যাইনি? আমার সন্তান আছে, ও বাবাও বিয়ে করে ফেলছে, আমি বিয়ে করি তাহলে ছেলে মনে কষ্ট পাবে না? ছেলে নিজেই বলবে যে বাবাও ছেড়ে চলে গেল, মাও চলে গেল। আমি যে কষ্টটা পাইছি যে বাবারে ছাড়া মানুষ কত কথা বলছে, নানান রকম নানান কথা বলছে, আমি শুনছি। আমি চেষ্টা করছিলাম, ওকে বলছিলাম যে তুমি আমাকে নামে রাখো, আমাদের তোমার ওই জায়গায় ছোট্ট একটা ঘর করে দাও, যেন তুমি আমাকে নামে, আমার কোনো খরচ দিতে হবে না, আমি বাইরে চলে যাবো, যেন নামে রাখো, কেউ যেন না বলতে পারে এটা জারদ সন্তান, কেউ যেন ওরে না কিছু বলতে পারে। কিন্তু ওরা ও আমার সেই সুযোগ দেয়নি আমাকে। আমি অনেক অনেক অনুরোধ করছিলাম, কিন্তু দেন ও আমার সন্তানের খোঁজ পর্যন্ত নেয় নাই যে চারটা বছর ছেলে বেঁচে আছে না মরে গেছে, একটা বারের জন্য খোঁজ নেয় না। কিন্তু ভাইয়া আমি যদি বিয়ে করি এই ছেলেটার কি হবে? আমার একটা পরিবার আছে, এই পরিবারের কি হবে? এখন আমার ধারা যদি একটা ফ্যামিলি চলে, চারজনের পেট চলে, একটা জীবনের তো কোনো এটা কোনো বিষয় না। আমার একটা ছোট বোন আছে, এগারো বছরের বয়স। আমার মা এমনিতেই একটু অসুস্থ, আমার সন্তান আছে। আমার মা ছোটবেলাতে যে কষ্ট করে আমার বড় করছে, তারপর আমি চাই না যে আমি এখন কাজ করতে পারি, আমি চাই না যে আমার মা কোনো কাজ করুক। আমি একজন মেয়ে হয়ে যে মানে আজকে যদি বাবা থাকতো আমার তো এই দিন দেখতে হইতো না, বা এরকম বিয়েটাও হইতো না, আজকে আমার এই ফ্যামিলিও আমার এতগুলো চালাইতে হইতো না। আমি চাইলে নিজের সংসারটা আমি করতে পারি, অন্য আরেক জায়গায় বিয়ে করে শান্তিতে জীবন কাটাইতে পারি, কিন্তু তা তো পারতেছি না। কেননা আমার চারজন পেট আমার আমার উপর নির্ভর করে। আমি গত মাসের বাইশ তারিখে আসছি, চারটা বছর একটা টানা চাকরি করছি। আজ পর্যন্ত আমি একটা মানে যে বৈশা আমি খাবো সেটা আমার মা বলে যে তুই বসে থাক, তোর কাজ করতে হবে না, দরকার আমার ডাল ভাত খেয়ে থাকবো, কিন্তু আমার পিঠে বাইরে
মান্থলি কত স্যালারি পেতেন ওখানে?
মান্থলি খেয়ে দিয়ে আপনার পঁচিশ হাজার থাকতো, মানে খরচের পর।
সবকিছু খরচের পর কিছু কি করতে পেরেছেন টাকা দিয়ে?
আলহামদুলিল্লাহ মানে অল্প একটু জায়গা কিনছি আল্লাহর অশেষ রহমতে, আমার গ্রামের বাড়িতে আমার মার নামে করছি।
কোথায়?
কারণ আমার মা তো দুনিয়াতে কেউ নাই। আমার মাকে আমি অনেক বিশ্বাস করি, কারণ যে মানুষ সেও আমার মারও কিন্তু বয়স বেশি না, তাহলে সে আমাদেরকে রেখে আরেকটা বিয়ে করে নতুন করে সংসার করতে পারতো। আমার নিজের নামে আমি কিছুই করিনি, কিন্তু করবো না, কারণ আমার যে জননী, আমি আমি আল্লাহর কাছে কি আমি ভাগ্য গুণে এরকম মা পাইছি, সত্যি কথা। কেননা এরকম মা এই জগতে অনেক খুব কম আছে, যে কিনা নিজের সুখ শান্তি বাদ দিয়ে নিজের জীবনের কথা চিন্তা না করে সে তার সন্তানের কথা ভেবে আজ আমাদের সাথে আছে। সে আছে দেখে আজকে আমি আছে, নাহলে আমি আজকে এখানে থাকতে পারতাম না। আমি একটা কথাই বলি, মা আমি আমার মারে আমি জীবনের চাইতে বেশি ভালোবাসি। আমার এখন একটাই লক্ষ্য, আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখেন, আমার চিন্তা ভাবনা আছে যে আমি আমার ফ্যামিলিটাকে একটা উপর জায়গায় নিয়ে যাব, যেখানে তাদের কোনো সময় যেন হাত পাতা না লাগে। যদি এর জন্য আমার জীবনটাও চলে যায় তাও আমি আমার নিজের জীবন নিয়ে এখন আর ভাবি না, কারণ একটা বিয়ে করে আমার শিক্ষা হয়ে গেছে, আমার জীবনটা পুরো শেষ। আমি এখন প্রথম জনকেই বলতে পারিনি, দ্বিতীয় জনকে কিভাবে আপন করবো। অনেক চেষ্টা করছি এই চার বছরে, কিন্তু পারিনি, অনেক চেষ্টা করছি। তো এখন আমার একটাই লক্ষ্য যে সন্তানকে মানুষ করব। আমার মা আছে, নানু আছে, ছোট বোন আছে, ওদেরকে দেখাশোনা করব। ওরা যদি সুখে থাকে, আমার একটা জীবন কিছুই না। আমার এই জীবন আমি এখন ভাবিই না।